Hello friend, welcome back to my channel Parbati Rannaghar and blog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিও স্টার্ট করছি। তো বন্ধুরা, আজকে কোনো রেসিপি ভিডিও নয়, আজ নিয়ে এসেছি তোমাদের সামনে ব্লগ ভিডিও। তো চলো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, রেডি হয়ে গেছি, এখন যাব আমার 5 থেকে 10 পর্যন্ত যে স্কুলে পড়েছি, হরিতলা তারকদাস বিদ্যাপীঠ স্কুলে। তো 2010 সালে মাধ্যমিক পাশ করেছি, তো সেই সালের ব্যাচ পুনর্মিলন উৎসব ও টিচার্স এবং মাধ্যমিকের ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হয়েছে তাদের সম্বর্ধনা অনুষ্ঠান হচ্ছে, তো সেখানেই যাব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো।
তো বন্ধুরা, বাড়ির সামনে থেকে টোটো পেয়ে গেলাম, তো টোটোতে বসে যাচ্ছি স্কুলে। তো চলো। তো বন্ধুরা, চলে এসেছি স্কুলে, উদ্বোধনী নৃত্য হচ্ছে।
এরপর ছাত্র বিশ্ব, অবসর প্রাক্তন ছাত্র বিশ্ব, বিশ্ব কই?
কোনো মানে নেই ভাই, যাই হোক ভাইব তো আছে। তারপর হচ্ছে মাই আইস বলে একটা গান আছে,
হ্যাঁ, গুজবাম্পস বলে একটা গান আছে, সেরা লাগে। ওর মোস্ট অফ the গান খুব ভালো হয়, আমার হেভি লাগে।
এবার
সম্বর্ধনা জ্ঞাপন করছি।
এদেরকে আমি পেয়েছিলাম 3 বছর। 2007 সালে আমি বিদ্যালয়ে যোগদান করি। এরা আমার সান্নিধ্য, হয়তো আমি এদের সান্নিধ্য 3 বছর পেয়েছি।
স্নেহভাজন ছাত্রছাত্রীবৃন্দের প্রতি আমার শ্রেণী বিশেষ শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ, ভালোবাসা। অবশেষে যাদের প্রচেষ্টায় আজকে এখানে এসে দাঁড়িয়েছি, যারা আজকে এই অনুষ্ঠানের উদ্যোগী, যাদের মনে নাড়া দিয়েছে যে মাধ্যমিকে যারা 10 বছর পড়াশোনার পর মাধ্যমিক পরীক্ষা আসে, সেই পরীক্ষায় যারা প্রথম 11টি স্কুল।
শিক্ষক শিক্ষিকা সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং আমার ছাত্রছাত্রীদের ভালোবাসা, আর উপস্থিত যে গার্জিয়ানগুলো আছেন, এসেছেন তাদের।
জুলাই, তারপরে সুমনবাবু আছে, আমাদের পূজালী ম্যাডাম আছে, শিপ্রাদি আছে, এই কজনই।
আমার গানের মালা আমি করব কাকে দান, আমার গানের মালা আমি করব।
কারে গান, আমার গানের মালা আমি করব কারে দান।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেয়েছো উদ্বোধনীয় সঙ্গীত, উদ্বোধনী নৃত্য, স্যার ম্যামদের বরণ করে সম্বর্ধনা জানানো, সব এই পর্বগুলি তো হয়ে গেল। তো এখন স্যার ম্যামদের একত্রিত একটা ছবি তুলে নেওয়া হলো একটা অ্যালবাম করে রাখার জন্য। বন্ধুরা, এখন পর্ব চলছে বগুলা হাঁসখালি ব্লকের যে 11টি স্কুলের মাধ্যমিকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে সম্বর্ধনা জানানো হচ্ছে।
সেই কামনা রেখেই তো প্রথম জানানো হচ্ছে।
হরিতলা তারকদাস বিদ্যাপীঠে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকেই আমাদের স্যার প্রথম সম্বর্ধনা জানালো এবং প্রাইজ তুলে দিল।
রবিন বিশ্বাস, তারপরে দেবেন সৌরভ বিশ্বাস। দাঁড়াও, পুরস্কার তুলে দিচ্ছেন হরিতলা তারকদাস বিদ্যাপীঠের শিক্ষক মাননীয় শ্রী সুমন দেবনাথ মহাশয়। সবাই একটু পুরস্কার তুলে দিচ্ছেন শিক্ষক শ্রী সঞ্জয় ঘোষ মহাশয়। এরপর এবং তন্নি দত্ত পুরস্কার তুলে দিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষিকা হরিতলা তারকদাস বিদ্যাপীঠের শিক্ষিকা রূপা গোস্বামী মহাশয়। সবাই একটু হাততালি। একটি কথা বলে রাখি, যে সমস্ত অভিভাবক এবং অভিভাবিকারা এসেছেন এবং ছাত্রছাত্রী, প্রত্যেকের জন্যেই আমাদের এই 2010 সালের এই অনুষ্ঠানের আয়োজক ছাত্রছাত্রীরা মধ্যাহ্নভোজের আয়োজন করেছে। আপনারা কেউ যাবেন না, এরা আমাদের কাছে এখনো সন্তান তুল্য। দিশা বিশ্বাস, এরপর দ্বিতীয় শঙ্কর, প্রতাপ সাঁতরা প্রথম স্থান অধিকার করেছে ওই স্কুল থেকে, দ্বিতীয় নয়ন বিশ্বাস এবং তৃতীয় বিষ্ণু বাইন। শ্রীমতী শিউলি রায় মহাশয়। সবাই একটা হাততালি এদের জন্য। মন্দিরা বিশ্বাস,
তো বন্ধুরা, 14 বছর পর স্কুলের প্রথম গেটের সামনে এসেছি। তো এটাই হচ্ছে আমার ছোটোবেলাকার স্কুল, হরিতলা তারকদাস বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক। তো এই স্কুলে 5 থেকে আমি 10 পর্যন্ত পড়েছি। তারপর উচ্চ মাধ্যমিকে অন্য স্কুলে চলে গেছিলাম। তো ভিতরে যাওয়া যাক, চলো তোমাদেরকে স্কুলটা ভালো করে ঘুরে দেখাই এবং আমিও অনেক বছর পর এসেছি, একটু ভালো করে দেখব। তো এই দেখো বন্ধুরা, আমাদের স্কুল অনেকটা চেঞ্জ হয়েছে। আমি যখন পড়েছি তখন অন্যরকম ছিল, এখন অনেকটা চেঞ্জ হয়েছে স্কুল, খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমাদের এখানে পেয়ার লাইন হতো, তো সেখানেই আমি কিছু ছবি ও ভিডিও তুলে নিয়েছি কিছু মুহূর্ত। তো ওদিকে নৃত্যানুষ্ঠান হচ্ছে, তাই ভাবলাম স্কুলে আর কবে আসবো, তো এসেছি যখন স্কুলটা ভালোভাবে ঘুরে দেখি, তো সেটাই দেখতে এসেছি। তো এখানে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করেছে এই যে ক্লাসরুমটাতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, তোমাদের তো স্কুলটা ভালোভাবে ঘুরে দেখালাম এবং আমিও দেখেছি, তো অনেক পুরনো স্মৃতি মনে করলাম। তো স্কুল মাঠটা অনেকটা বড়, তো তারই এক সাইডে মঞ্চ করে এই অনুষ্ঠানটা হচ্ছে। তো সেই অনুষ্ঠানের সামনে, মঞ্চের সামনে আবার চলে এসেছি। তো এখন নৃত্য অনুষ্ঠান হচ্ছে, এরপর চলতে থাকবে পরপর অনুষ্ঠান আর কি। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। এবং
ধারে এসে আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠলো সাজের তারা, মনে করো না সন্ধ্যা হলো যেন। রাতের বেলায় দুপুর যদি হয়, দুপুর বেলায় রাত হবে না কেন?
তো বন্ধুরা, নাচের অনুষ্ঠান চলছিল, তোমরা তো দেখতেই পেয়েছো। তো এর মাঝখানে একটু বরণ করে নেওয়া হবে। এই অনুষ্ঠানটা সুন্দর করে তোলার জন্য একটা নাচের গ্রুপ ঠিক করা হয়েছিল, সেই নাচের গ্রুপের ম্যামকে বরণ করে নেওয়া হচ্ছে। তো আমি আর আমার আর একটা বান্ধবী বরণ করে নিলাম।
তো বন্ধুরা, স্যার, ম্যাম এবং বন্ধুদের সঙ্গে কিছু ছবি তুলে নিয়েছি, তো সেই মুহূর্তগুলি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো এখনও অনুষ্ঠান অনেকটাই বাকি রয়েছে, চেয়ার প্রতিযোগিতা রয়েছে, কুইজ প্রতিযোগিতা রয়েছে, আবৃত্তি রয়েছে। তো হাতে আমার সময় কম, বাবাই বাড়িতে রয়েছে, তো আমি বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে আবারও তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো।
বন্ধুরা, অনুষ্ঠান দেখে বাড়িতে চলে এসেছি। তো আমার এই পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকেও লাইক করো, শেয়ার করো অন্যান্য বন্ধুদের। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আবারও পরে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও। তো সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।